Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম খান ব্লগে। খান ব্লগ থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছে আপনাদের সাথে। নিয়ে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে Honor 200-এর এবং নতুন একটি ইনফরমেশন নিয়ে। অবশ্যই অফার তো থাকবেই। Honor 200 এটা হচ্ছে পিঙ্ক কালার। আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল গ্লোবাল পিঙ্ক কালার কিন্তু অনেকেই চেয়েছেন, এতদিন পাননি, শুধু ব্ল্যাক আর হোয়াইট অ্যাভেলেবেল ছিল। তো ফাইনালি আমাদের স্টকে কিন্তু আপনার চারটা কালার, Honor 200-এর যে চারটা কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Honor 200 international global একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক করা, 12/256 জিবি কোরাল পিঙ্ক। তো এই ফোনটি নেওয়ার জন্য দুই ভাই আসছে। এই যে ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন ভাইয়া? ময়মনসিংহ থেকে আসছেন। আপনি কি ভুলে যমুনা ফিউচার পার্কে চলে গিয়েছিলেন মনে হয়, মেবি না? তো জানেন উনি আসলে যোগাযোগ করতেছে সেই দুপুর থেকে বলতে গেলে, হ্যাঁ। উনি ভুলবশত মনে হয় অনেকেই যমুনা ফিউচার পার্কে, মানে বসুন্ধরা এরিয়ার মধ্যে যেহেতু পড়ছে ওইখানে আবাসিক, বসুন্ধরা আবাসিক ওইখানে, তো আবাসিকে যমুনা হওয়ার কারণে অনেকেই বসুন্ধরা মনে করে ওইখানে চলে যায়। তো ভাইয়া আসলে আজকে আরও একটা কাস্টমারের সেম ভুলই করছে, আরও তিন চারটা কাস্টমার সেম ভুল করছে। তো যাই হোক, ভাইয়ারা আমার প্রতি ট্রাস্ট করে, ওনারা যেহেতু দীর্ঘদিন যাবত আমার ভিডিও দেখে, একটা ফোন নিবে ট্রাস্ট করে ওনারা এত দূর থেকে আবার এখানে আসে আমার কাছে। ইনশাল্লাহ আমি ওনাদের নিরাশ করবো না। এবং আমি ওনাকে বলেছি, কথা দিয়েছি, ভাই আমি আপনাকে প্রোডাক্ট না দিয়ে আজকে বাসায় যাবো না। বলছি ভাই, আমি বলছি প্রোডাক্টটা রেখে দিলাম, এই পিঙ্ক কালার যদি না পাওয়া যায় তাই এর জন্য আমি নিজে রেখে দিয়েছি যে আমি বিক্রি করে নিই এটাতে। তো যাই হোক, ফাইনালি উনি চলে এসেছে, আমারও ভালো লাগতেছে। তো উনি নিচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালের ফ্যাক্টরি সিল প্যাক। ভাইয়া দেখেন তো ফ্যাক্টরি সিল আছে কিনা, আপনি সবসময় আমার ভিডিও দেখেন, আপনি দেখেন আপনার মন মতো অথেন্টিক আছে কিনা, আপনি যেটা চাইছেন ওটা কিনা। ভাইয়ের নাম কি যেন বললেন? হাফিজ মাহমুদুর রহমান ভাই। ঠিক আছে, তাহলে আনবক্সিং করেন আপনি। ঠিক, মাহমুদুর রহমান ভাই আনবক্সিং করবে Honor 200-এর কোরাল পিঙ্ক কালারটা। আপনারা জানেন এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এর জন্য আসলে Honor 200 ইতিমধ্যেই অনেক পরিমাণ ভিডিও শর্টস আমার মোবাইলে অভাব নেই। আসলে এত পরিমাণ সেল করি এটারে এবং সেল হয়ও তো, কিন্তু পিঙ্ক কালারটা যেহেতু নাই, এই খবরটা আপনাদের দেওয়ার জন্য হয়েছে। পিঙ্ক কালার যেহেতু নাই, এই খবরটা আপনাদের দেওয়ার জন্য ভিডিওটা করা। যেহেতু আমাদের কাছে এখন এই মুহূর্তে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং স্মরণকালের সর্বোচ্চ রিজনেবল প্রাইসে। তো বলেন ভাইয়া, এর জন্য আমরা ভিডিওটা করা। ভাইয়া আসছে অনেক দূর থেকে, ওনাকে কথা দিয়েছি, তাই ওনার জন্য আমি প্রোডাক্টটা রেখে দিয়েছিলাম যে ওনাকে আসলে আমি দিব। এটা একদম ফ্যাক্টরি সিল প্যাক দেখতে পাচ্ছেন, এবং হ্যাঁ চার্জার আছে। বলি ইন্টারন্যাশনাল গ্লোবালে 2 পিন 3 পিন দুই রকম চার্জারই হয়। আপনারা আসলে ইয়ের কিছু নাই, অনেকেই কনফিউজ হয়ে যেতে পারেন, তাদের জন্য বলি যে ভাই 3 পিন 2 পিন দুটো চার্জার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের নির্দিষ্ট কিছু দরকার হয় এটা অবশ্যই আমাদের জানাইতে হবে। হ্যাঁ, এই যে একটা কাভার দেওয়া আছে এবং আমাদের প্রোডাক্ট 100% ইনঅ্যাক্টিভ হবে, অথেন্টিক হবে। ভাইয়া এটাই চেয়েছিলেন, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছিলেন, পেয়েছেন মন মতো? আচ্ছা, খুশি? আচ্ছা, ওটা কার জন্য ফোনটা?
আচ্ছা, আমার এই কালারটা পছন্দ হয়েছে, মিষ্টি কালার, ইন্টারন্যাশনাল গ্লোবাল সিম্বল পেয়েছেন। এটা খাসিয়ত হচ্ছে অন্য যে তিনটা কালার আছে সবগুলো কালার হচ্ছে ম্যাট টাইপের, আর এটা হচ্ছে একটু গ্লসি টাইপের, এটা ম্যাট না, হ্যাঁ, এটা খসখস, এটা ক্লিয়ার একদম। তো দেখতে পাচ্ছেন হনারের 200 ইন্টারন্যাশনাল গ্লোবালের যে পিঙ্ক কালারটা, পিঙ্ক, গ্রিন, ব্ল্যাক, হোয়াইট, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল, এবং প্রাইস তো আছে স্পেশাল। তো চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে বা আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নাম্বার সব ফোন প্যাক্টে, বা খান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য এক নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন। ভাইয়া বলেন, আপনার অনুভূতি বলেন।
হুট করে আপনার গতকালকে থেকে আপনার ভিডিও দেখতেছিলাম, তো ভিডিও দেখার পরে এটা অনেক রিভিউ দেখার পরে এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তো চিন্তা করলাম যে আপনার কাছ থেকে আইসা নিব।
Thank you, thank you ভাইয়া। আমি অনেক খুশি ভাই, অনেক দূর থেকে কষ্ট করে আসছে, ইনশাআল্লাহ নিরাশ হয়নি তো, পেয়েছেন। Thank you ভাইয়া, সালাম আলাইকুম।